ভারতীয় সেনা জিন্দাবাদ, ভূমিকা সিং জিন্দাবাদ।
আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে থেকে বাইশে এপ্রিলে পায়েলগাঁতে যে ছাব্বিশ জন মানুষকে উগ্রপন্থীরা এসে নৃশংসভাবে হত্যা করেছিল, তার বদলা নিতে গিয়ে সাতই মে ভোর রাত্রিতে যেভাবে আমাদের ভারতবর্ষের তিন প্রধানের নেতৃত্বে পাকিস্তানের ভিতরে ঢুকে প্রায় একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গি সংগঠনের ঘাঁটিগুলা যেভাবে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং জঙ্গি সংগঠনের অনেক ব্যক্তির প্রাণঘাতী ঘটেছে, সেই ঘটনা নিয়ে যুদ্ধ পরিস্থিতি হয়েছিল, আমরা সবাই জানি। পাকিস্তানও পাল্টা অ্যাটাক করেছিল তাদের বিমান দিয়ে। আমরাও ভারতবর্ষের আমাদেরও স্থল, জল এবং আকাশ তিন বাহিনীরই নেতৃত্বে তার যোগ্য জবাব চলছিল। সেই ঘটনায় আমাদের ভারতবর্ষের যে আয়তন, যে সামরিক শক্তি, সেটাতে পাকিস্তান আমাদের সঙ্গে দশ দিন পনেরো দিনের বেশি যুদ্ধে টিকতে পারত না। তাহলে যুদ্ধ যখন শুরু হয়েছিল, তিন দশক ধরে ভারতবর্ষের মানুষকে যেভাবে পাকিস্তানের উগ্রপন্থী সংগঠন থেকে বারবার আঘাত হানা হয় বা ভারতবর্ষের মানুষের অকালে জীবন কেড়ে নেওয়া হয়, তার যোগ্য জবাব দেওয়ার জন্য ভারতবর্ষের তিন সেনাপ্রধানকে যখন ছাড় দেওয়া হয়েছিল, তারা যখন অল আউট অ্যাটাকে গেছিল, তখন দেখা গেল যে আমেরিকার রাষ্ট্রপ্রধান তিনি হস্তক্ষেপ করে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সহ বিদেশ মন্ত্রী জয়শঙ্কর থেকে শুরু করে বিক্রম মিস্ত্রি যিনি বিদেশ সচিব, তাদের সঙ্গে ওদিকে শাহবাজ শরীফ থেকে শুরু করে তাদের আসিম মুনির সেনাপ্রধান, তাদের সঙ্গে যোগাযোগ করে তিনি নিজেই ঘোষণা করে দিলেন যে যুদ্ধবিরতি হবে। এবং যুদ্ধবিরতি বিকেল পাঁচটা থেকে ঘোষণা হয়েছিল। আবার আটটা দশ নাগাদ পাকিস্তান সেটা ভঙ্গ করে আবার ভারতবর্ষের উপরে গুলি চালায়। ভারতবর্ষ দু ঘন্টা সহ্য করার পর আবার পাল্টা অ্যাটাকে যায়। রাত্রি বারোটা নাগাদ আবার ওই রাষ্ট্রপ্রধান ট্রাম্প তিনি আবার দুইজনকেই জোরালো হুমকি দেয় বা চাপ দেয়। সেই চাপকে কেন্দ্র করে এখন অবধি যুদ্ধবিরতিটা আছে। তো আমাদের কথা হচ্ছে, আমাদের নেত্রী এই যুদ্ধের বা এই যে অপারেশন সিঁদুর, তার যে বদলা আমরা নিয়েছি, সেই বদলার জন্য একা বিজেপি দল ক্রেডিট নিতে চাইছে। সামনে বিহারের নির্বাচন আছে নভেম্বর মাসে এবং পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে এপ্রিল মাসে নির্বাচন আছে। এই দুটো নির্বাচনকে সামনে রেখে বিজেপি পার্টি, এখানকার বিজেপির রাজ্য নেতারা এবং দিল্লির নেতারা, বিহার এবং বাংলার নেতাদের তারা নির্দেশ দিয়েছে যে এই জয় বা যা ঘটেছে তার কৃতিত্ব বিজেপি পার্টির, বিজেপির যেহেতু দিল্লিতে ক্ষমতায় আছে। কিন্তু আমরা সেটা মানি না। ভারতবর্ষের যে সেনা, ভারতবর্ষের যে আর্মির শক্তি, এটা যেই ক্ষমতায় থাকুক না কেন তাদের একা কৃতিত্ব নয়। ভারতবর্ষের অর্থ দিয়ে, ভারতবর্ষের মানুষের রক্ত দিয়ে, ভারতবর্ষের সামরিক শক্তি দিয়ে যে জয় বা যে অপারেশন সিঁদুরের বদলা নেওয়া হয়েছে, সেটার ক্রেডিট কোনো একা পার্টি নিতে পারবে না। এটা ভারতবাসী হিসাবে প্রত্যেক ভারতবাসীর এই কৃতিত্ব। এই উদ্দেশ্য নিয়ে তিন প্রধানকে, তিন সেনা প্রধানকে এবং ভারতবর্ষের আর্মিকে সম্মান জানানোর জন্য আমাদের আজকের এই কর্মসূচি। আগামী দিনে সে যে কোনো রাষ্ট্র হোক, তারা যদি ভারতবর্ষের সঙ্গে লড়তে চায়, আমাদের ভূমি দখল করতে চায়, আমাদের মানুষের উপরে আঘাত করে, তাহলে তাদের যোগ্য জবাব কিন্তু ভারতবর্ষের মাটি থেকে যেন সেই।
বোধ করেছি যে আমরা ভারতবাসী এবং ভারতবর্ষের যে সৈনিকদের যে কার্যকলাপ, যেভাবে পাকিস্তানকে বিদ্ধ করেছে, তার জন্য আমরা সেই ভারতবর্ষের জওয়ানদের আমরা স্যালুট জানাই, আমরা শ্রদ্ধা জানাই, আমরা সম্মান জানাই। আমরা আজকে ভরতপুর বিধানসভা আমাদের একটা রাজনৈতিক দল ছিল, যে দলের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের প্রিয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ অনুসারে আমাদের সারা বাংলা জুড়ে।